আজকের প্রথম প্রশ্ন, ঘুমিয়ে থাকা অবস্থায়ও আমাদের মস্তিষ্ক কেন সব শব্দ শুনতে পায় না? উত্তরটি হবে, কারণ আমাদের থ্যালামাস সব তথ্য ব্রেনে যেতে দেয় না। থ্যালামাস আমাদের মস্তিষ্কের একটি গেটকিপার, যা অপ্রয়োজনীয় শব্দ ফিল্টার করে। প্রশ্ন, কোন ফলকে গরিবের কমলালেবু বলা হয়, যা ভিটামিন সিতে ভরপুর? উত্তরটি হবে পেঁপে। সহজলভ্য এই ফলটিতে ভিটামিন সি ও ক্যারোটিনের মাত্রা অনেক বেশি। প্রশ্ন, সকালে খালি পেটে জল পান করলে শরীরের কোন বিষাক্ত পদার্থ দূর হয়? উত্তরটি হবে টক্সিন বা বিষাক্ত পদার্থ। জল খেলে শরীর আর্দ্র থাকে, যা কিডনির কার্যকারিতা বাড়ে। প্রশ্ন, দাঁতের এনামেল বা উপরের অংশ নষ্ট হয়ে যাওয়ার প্রধান কারণ কি? উত্তরটি হবে মিষ্টি পানীয় ও অ্যাসিডিক খাবার। এই ধরনের খাবার দাঁতের এনামেল ক্ষয় করে দাঁতকে দুর্বল করে দেয়। প্রশ্ন, কোন ফুল সূর্যোদয়ের সাথে সাথে ফোটে এবং সূর্যাস্তের সাথে সাথে বন্ধ হয়ে যায়? উত্তরটি হবে সূর্যমুখী ফুল। এই ফুল সূর্যের গতিপথ অনুসরণ করে বলে এর নাম সূর্যমুখী। প্রশ্ন, হাঁচির সময় আমরা চোখ বন্ধ করি কেন? উত্তরটি হবে এটি একটি অনৈচ্ছিক প্রতিবর্ত ক্রিয়া যা চোখকে রক্ষা করে। হাঁচির সময় বায়ু খুব দ্রুত গতিতে নির্গত হয়, যা চোখে আঘাত করতে পারে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাড়ের রোগ অস্টিওম্যালাসিয়া হয়? উত্তরটি হবে ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। প্রশ্ন, আনারস কি আসলেই একটি ফল, নাকি এটি অনেকগুলো ফলের সমষ্টি? উত্তরটি হবে এটি অনেকগুলো ছোট ফলের সমষ্টি। আনারস হল একাধিক বেরিয়ের সমন্বয়ে গঠিত একটি যৌগিক ফল। প্রশ্ন, দ্রুত পেশি তৈরি করার জন্য প্রোটিনের সাথে কোন উপাদানটি জরুরি? উত্তরটি হবে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট পেশিকে শক্তি দেয় এবং প্রোটিন হজমে সাহায্য করে। প্রশ্ন, কোন রোগকে নীরব ঘাতক বলা হয়, কারণ এর কোনো উপসর্গ সহজে বোঝা যায় না? উত্তরটি হবে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। উচ্চ রক্তচাপ ধীরে ধীরে হার্ট ও কিডনির ক্ষতি করে।
প্রশ্ন, কোন ফুলটি তার সুগন্ধের জন্য নয়, বরং তার বিশালাকার রঙের জন্য পরিচিত? উত্তরটি হবে র্যাফলেশিয়া। এটি পৃথিবীর সবচেয়ে বড় ফুল, যার গন্ধ খুবই তীব্র ও পচা মাংসের মতো। প্রশ্ন, আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটি? উত্তরটি হবে স্টেপিস, যা কানে থাকে। এই হাড়টি একটি শস্য দানার চেয়েও ছোট এবং শব্দ তরঙ্গ প্রেরণে সাহায্য করে। প্রশ্ন, কোন প্রাকৃতিক উপাদানটি অ্যান্টিবায়োটিক হিসেবে পরিচিত এবং সংক্রমণ রোধ করে? উত্তরটি হবে মধু। মধুর মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে, যা জীবাণু মারতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফল খেলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল হয় এবং বলিরেখা দূর হতে পারে? উত্তরটি হবে অ্যাভোকাডো। এতে ভিটামিন ই এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। প্রশ্ন, হাঁটুর জয়েন্টে বাতের সমস্যা কমাতে কোন ধরনের ব্যায়াম সবচেয়ে ভালো? উত্তরটি হবে সাঁতার বা জলভিত্তিক ব্যায়াম। সাঁতারের সময় জয়েন্টগুলোতে শরীরের ওজন কম পড়ে, ফলে চাপ কমে। প্রশ্ন, শীতকালে কোন রোগের কারণে হাত ও পায়ের আঙুল নীল হয়ে যায় বা ফুলে ওঠে? উত্তরটি হবে রাইনাউটস ডিজিজ। ঠান্ডায় রক্তনালী সংকুচিত হয়ে যাওয়ায় এমন হয়। প্রশ্ন, পদ্মফুল কেন সাধারণত নোংরা জলে ফোটে কিন্তু নিজেই পরিষ্কার থাকে? উত্তরটি হবে পদ্মপাতার ওপরের বিশেষ মোমের আস্তরণের কারণে। এই আস্তরণ জল ও ময়লাকে আটকে যেতে দেয় না। প্রশ্ন, জল পান করলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা হয় কেন? উত্তরটি হবে জল শরীরের মূল তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পর্যাপ্ত জল মস্তিষ্কের তাপমাত্রা স্বাভাবিক রাখে এবং মনোযোগ বাড়ায়। প্রশ্ন, খালি পেটে কোন ধরনের পানীয় খেলে গ্যাসের সমস্যা বাড়তে পারে? উত্তরটি হবে অ্যাসিডিক ফল বা রস, যেমন লেবুর রস। খালি পেটে অ্যাসিড সরাসরি পাকস্থলীর ক্ষতি করতে পারে। প্রশ্ন, ডায়াবেটিস রোগীরা কোন ফল নির্ভয়ে খেতে পারেন যা মিষ্টি হলেও রক্তে শর্করা বাড়ায় না? উত্তরটি হবে জাম বা বেরি জাতীয় ফল। জামের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তে শর্করা ধীরে ধীরে বাড়ায়। প্রশ্ন, পেশি তৈরি করার জন্য জিম করার পর কতক্ষণের মধ্যে প্রোটিন খাওয়া জরুরি? উত্তরটি হবে ৪৫ মিনিট থেকে ১ ঘন্টার মধ্যে। এই সময়টিকে অ্যানাবলিক উইন্ডো বলা হয়, যখন পেশি দ্রুত প্রোটিন শোষণ করে।
প্রশ্ন, কোন ভাইরাসের কারণে শীতকালে জ্বর, কাশি এবং ডায়রিয়া একসঙ্গে হতে পারে? উত্তরটি হবে অ্যাডেনোভাইরাস। এই ভাইরাসটি শ্বাসতন্ত্র এবং পরিপাকতন্ত্র উভয়কেই আক্রমণ করে। প্রশ্ন, কোন গাছকে তার ফুলের জন্য নাইট কুইন বা রাতের রানী বলা হয়? উত্তরটি হবে গন্ধরাজ বা ক্যাকটাসের একটি প্রজাতি। এই ফুলগুলো কেবল রাতে ফোটে এবং সকালে ঝরে যায়। প্রশ্ন, কোন প্রাণীর লালাতে এক ধরনের প্রাকৃতিক বেদনানাশক থাকে? উত্তরটি হবে মশার কিছু প্রজাতি। মশা কামড়ানোর সময় রক্ত জমাট বাঁধতে না দেওয়ার জন্য লালাতে এই উপাদান মেশায়। প্রশ্ন, কোন তেল মস্তিষ্কের কোষগুলোকে সচল রাখতে সবচেয়ে বেশি সাহায্য করে? উত্তরটি হবে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এতে মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।